বর্তমানে আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটার নাম kerasol 12% ক্রিম। এটার মেন উপাদানটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড 12%। এটা বর্তমানে বাংলাদেশে শীতকাল চলার কারণে অনেক সময় মানুষের যে পায়ের গোড়ালি, হাত ফাটা, ফাটার কারণে, মানে ফাটার কারণে ব্যবহার করা হয়। এবং অবশ্যই মনে রাখবেন যে অন্তত দুইবার ব্যবহার করতে পারবেন সারাদিনে, সকালে একবার, রাতে একবার। অবশ্যই পা পরিষ্কার করে পায়ের গোড়ালিতে ব্যবহার করবেন এবং এটি যে কোনো ফার্মেসিতে গেলেই আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা দুই রকমের হয়ে থাকে, kerasol 12% এবং 6%। এটা 30 গ্রাম, এটা এমআরপি রেট আসবে 110 টাকা। এটা প্রস্তুতকারক ইনসেপ্টা কোম্পানি। তো নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং লাইক ও কমেন্ট করে রাখবেন। অবশ্যই টাইমলাইনে যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। এটা ব্যবহার করবেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন।